আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, অবস্থান করছি ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মাংস উৎপাদনের উপযোগী গরুর আমদানি হয়েছে। হাটের শুরুতেই এখনো গরু আসতেছে, আপনাদেরকে আমরা দেখাবো কিছু মাংস উৎপাদনের উপযোগী গরু, দরদাম জানাবো। দেশি গরু, কুরাস গরু, সিঙ্গেল বডি, ডবল বডি। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কেমন দেখছেন আজকের বাজার?
বাজার ভাই নরম,
বাজার নরম, কারণ কি?
লোক নেই, বেচা কিনা আছে না।
বেচা কিনা নেই, বেচা কিনা নেই, বেচা কিনা নেই। দর্শক, চার ডিসেম্বরের হাটে আমরা আছি, চার চার ডিসেম্বর দুই হাজার চব্বিশ। তো এই যে লালটা কি জাতের গরু ভাই?
এ ভাই সিন দিয়ে
সিন্ধি। দাঁতে কয়টা?
দোকন
দুই দাঁত। যেহেতু দুই দাঁতের গরু দর্শক, অনেকেই কেনার পরে প্রপারলি ট্রিটমেন্ট খাবার দিলে এই গরুগুলো হিটেও চলে আসে। তো হিটে আসলে আপনারা বীজ দিতে পারেন, কনসেপ্ট করলে কপাল তো খুলে গেল নাকি ভাই?
অবশ্য
কারণ এগুলো খুব ভালো বীজ দেওয়া যাবে, আর না হইলে মাংস দাঁড়।
জাতের মাল তো, বড় জাতের মাল তো, এ বীজ দিলে বড় বড় বাছুর হবে।
জি হ্যাঁ হ্যাঁ, বড় জাতের গরু বীজ দিলে বড় বড় বাছুর হবে, আর না হইলে মাংস দাঁড় করাই দিল। আর এটা কি জাতের আর দাঁতে কয়টা?
এ যার কানে দেশি।
চার দাঁত। দর্শক, চার দাঁতের দেশাল আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা মাংস উৎপাদনের উপযোগী। তো সামনের লালটা চাচ্ছেন কত?
এ আছে সাতাত্তর,
সাতাত্তর চাওয়া দাম, কিনা বেচা নিয়ে?
এ সাতষট্টি আটষট্টি হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, এই যে একটা গরু সাতষট্টি আটষট্টি হলে কিনা বেচা করবে। সাতষট্টি আটষট্টি হাজার টাকার গরু আপনারা দেখতে পাচ্ছেন কেমন হয়ে থাকে পুড়োপাড়ার গরুর হাট থেকে। এটা কত চাচ্ছেন, কত হলে বিক্রি হবে?
এটা আটচল্লিশ আছে, চল্লিশ হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, আটচল্লিশ চাচ্ছে, চল্লিশ হলে কিনা বেচা করবে। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি পুড়োপাড়ার গরুর হাট থেকে। কাকা ভালো আছেন? কেমন দেখছেন বাজার পরিস্থিতি? বাজার ভালো। এটা কি জাতের গরু?
দেশীয় গাই।
দেশি গাই। শুনলেন দর্শক, দেশাল জাতের গাই গরু। দাঁতে কয়টা?
সমান ভাই
আট দাঁত। চাচ্ছেন কত? বত্রিশ চাওয়া দাম। কত হলে বিক্রি করবেন?
ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ। আপনারা শুনলেন দর্শক, ছাব্বিশ সাতাশ মানে ছাব্বিশ সাতাশ হাজার টাকায় মাংস দাঁড় করানো গরু কেনা যাবে, তাই তো? ঠিক আছে ঠিক আছে, আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, আমরা দরদাম জানাচ্ছি। কাকা এটা কত চাচ্ছেন?
এটা পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। শুনলেন দর্শক, এই যে একটা গরু পঁয়তাল্লিশ চাচ্ছে। দাঁতে কয়টা?
ষাট দাম,
দাঁতে চারটা। শুনতে পেলেন দর্শক, দাঁতে চারটা, পঁয়তাল্লিশ চাচ্ছে। কত হলে বিক্রি করবেন?
ও বলে ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ থেকে সাঁইত্রিশ, সেখান থেকে কম বেশি হবে। ছত্রিশ সাঁইত্রিশ। দর্শক, এই যে গরুটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক, কিনা বেচা চলছে পুড়োপাড়ার গরুর হাট থেকে। কাকা ভালো আছেন? এটা কয় দাঁত?
এ ছয় দাঁত।
ছয় দাঁত। শুনলেন দর্শক, ছয় দাঁতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন গরুটা ছয় দাঁতের গরু। কেমন দেখছেন আজকের বাজার কাকা? কেমন দেখছেন আজকের বাজার?
বাজার ওটা ভালো।
খুব একটা ভালো না। এটা কত চাচ্ছেন?
আটচল্লিশ। আটচল্লিশ।
আটচল্লিশ চাওয়া, আটচল্লিশ চাওয়া দাম দর্শক। এই যে একটা গরু আটচল্লিশ চাওয়া দাম। আপনারা চারিপাশ থেকে একটু দেখাবো দর্শক গরুটা, আপনারা দেখতে পাচ্ছেন চারটা পা গরুটার টোটাল স্ট্রাকচার। এখানে আবার কথাবার্তা চলছে। কাকা কতগুলো আছে আজকে গরু?
পাঁচটা।
পাঁচটা। এটা কত হলে বিক্রি করবেন আপনি?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। শুনতে পেলেন দর্শক, চল্লিশ বিয়াল্লিশ হলে এই যে একটা গরু কিনা বেচা হবে, মাংস উৎপাদনের উপযোগী গরু। হাটের শুরুতে দেখাচ্ছি আপনাদেরকে, আমরা দরদাম জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা বেচা চলছে। মুরব্বী কত যাচ্ছেন এটা? বিয়াল্লিশ। শুনলেন এই যে গরুটা দর্শক বিয়াল্লিশ চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে কথাবার্তা চলতেছে। তো কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
বাজার ভালো না,
বাজার ভালো না। এটা এখন কত হলে বিক্রি করবেন?
তিরিশ বত্রিশ, ওই বত্রিশ তেত্রিশ।
জি জি, বত্রিশ তেত্রিশ। দর্শক শুনলেন, বলতেছে বত্রিশ তেত্রিশ। একটা দেশি গরু, এই গরুগুলো মূলত প্রান্তিক কৃষকদের গরু। আপনারা দেখতে পাচ্ছেন একদম পেট মোটা, যত্নের অভাব নেই না, কখনো কৃমিনাশক ট্যাবলেট দেয় না বা ইনজেকশন করে না। লিভার টনিক জিঙ্ক তো অনেক দূরের বিষয়, তার থেকেও তার থেকেও বেশি দূরের বিষয় এডি ক্যাটাভার্স করা। তো অবশ্যই আপনারা নিজেরা এই গরুগুলো কিনে কৃমি মুক্ত করে প্রপারলি ট্রিটমেন্ট করলে আশা করা যায় বেশ পরিমাণ গোস্ত ধরবে। তবে অবশ্যই একটু বড় বডি বড় ফ্রেম দেখে কেনার চেষ্টা করবেন। দেশি গরুর চেয়ে বড় বডির গরুগুলোই বেশি গোস্ত ধরে। এই যে সামনে একটা বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। ভাইয়ের হাতে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মালিককে? আচ্ছা আপনি, এটা কি জাতের গরু?
পাকিস্তানি।
পাকিস্তানি। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু পাকিস্তানি জাতের বলতেছে, দেখতে পাচ্ছেন। কতগুলো আছে আজকে?
দাম যাচ্ছে ষাট হাজার।
ষাট হাজার চাচ্ছেন। গরু কতগুলো আছে? একটাই। দাঁতে কয়টা?
সারা
দাঁতে সারা দর্শক, আট দাঁতের। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা আট দাঁতের গরু, ষাট হাজার মূলত চাচ্ছে পুড়োপাড়ার গরুর হাট থেকে। কত বলছে আর আপনি কত হলে বিক্রি করবেন?
ওই দু চার হাজার কম।
দুই চার হাজার কম। আর এখানে এক ভাই দেখা দেখি করছে এই যে গরুটার জন্য, আপনারা দেখতে পাচ্ছেন।
মাংস উৎপাদনের উপযোগী, ষাটের থেকে বলতেছে দুই চার হাজার কম হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি আমরা। সামনে একটা দেখতে পাচ্ছেন দর্শক, কুরাস গরু। ভাই এটা কত চাচ্ছেন ভাই? আটষট্টি চাচ্ছেন, আর কত হলে বিক্রি করবেন?
ষাট হলি বিয়াস।
ষাট হলে। শুনলেন দর্শক, এই যে গরুটা ষাট হলে বিক্রি হবে, ষাট হলে। সুপ্রিয় দর্শক শ্রোতা, পুরোপাড়ার গরুর হাট মূলত সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার ও বুধবার। আছি আমরা দর্শক বুধবারের হাটে, আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি কিনা বেচা চলছে। আপনারা নিজেরা এসে দেখে যাচাই বাছাই করে কিনতে পারেন। আর দেখা দেখি চলছে। এইদিকে হয়তো বা এটা কিনা বেচা হয়ে গেল, কিনে বিক্রি হয়ে গেল, দেখা দেখি চলছে, দেখা দেখি চলছে দর্শক। এই যে গরুটা দেখতে পাচ্ছেন, কত চাচ্ছেন ভাই?
চাষি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি আপনি চাচ্ছেন। কতগুলো আছে গরু আপনার? কতগুলো আছে?
আমার কালিয়া পঞ্চান্ন।
ও পঞ্চান্ন হলে বিক্রি করবেন। পঁয়ষট্টি চাচ্ছে দর্শক, পঞ্চান্ন হলে এই যে গরুটা কেনা বেচা করবে। দাঁতে কয়টা ভাই? দাঁতে কয়টা?
তাতে ষাট দিন।
দাঁতে চারটা। ঠিক আছে ঠিক আছে, দাঁতে চারটা দর্শক, দাঁতে চারটা। এই যে গরুটা দেখাচ্ছি আপনাদেরকে, আমরা দরদাম জানাচ্ছি দর্শক। পুড়োপাড়ার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন কিনা বেচা দরদাম চলছে। ভাই এটা কত চাচ্ছেন ভাই?
ছেষট্টি।
ছেষট্টি। দাঁতে কয়টা?
তাতে সারা
দাঁতে সারা। শুনলেন দর্শক, এই যে একটা গরু দাঁতে সারা, মানে আট দাঁতের গরু, ছেষট্টি চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কতগুলো আছে ভাই আপনার?
পঞ্চান্ন বলছে ভাই।
পঞ্চান্ন বলতেছে। গরু কতগুলো আছে?
হ্যাঁ,
গরু কতগুলো আছে?
পঞ্চান্ন।
গরু আছে কয়টা আপনার?
ও গরু দুইটা।
আরেকটা কই? আচ্ছা আচ্ছা, আরেকটা সামনে আছে দর্শক। মোটামুটি পরিমাণে আমদানি হয়েছে। এটা কত হলে এখন বিক্রি করবেন? ষাট হলে বিক্রি করবেন, পঞ্চান্ন বলতেছে, তাই তো? আর ষাট হলে দর্শক কিনা বেচা করবে, পঞ্চান্ন বলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা, আপনারা এসে দেখে যাচাই বাছাই করে কিনতে পারেন। মাংস উৎপাদনের উপযোগী গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি পুড়োপাড়ার গরুর হাট থেকে, দরদাম জানাচ্ছি, দেখা দেখি চলছে এই যে গরুটার জন্য। কি কাকা কোথা থেকে আসছেন?
আমি জীবন
জীবননগর থেকে। এটার দাম করছেন কত, কেমন বললেন?
উনি পঁয়ষট্টি চাই, আমি বললাম পঞ্চাশ ভেঙে।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি চাচ্ছে, পঞ্চাশ ভেঙে দাম বলছে। এগুলো কি আপনি পালবেন না হাটে বিক্রি করবেন?
পালবেন। আচ্ছা আচ্ছা, পালার জন্য দর্শক কিনছে। দর্শক শ্রোতা, এত সময় ধরে আপনাদেরকে আমরা দেখালাম কিছু মাংস উৎপাদনের গাভী গরুর দরদাম। ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পরবর্তী ভিডিওর জন্য একটা লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।